আমি ধীরে ধীরে ডে বাই ডে আমার খাবারগুলোকে আমি আপগ্রেড করার চেষ্টা করছি। আমি চাই যেভাবে এই যে আপনারা এসেছেন আমার দোকানে, এটা আমার সহযোগিতা, আমাকে সাহায্য করছেন আপনারা, আমাকে আরও উপরে ওঠার জন্য আমাকে ইন্সপায়ার করছেন। আমি চাই এইভাবে আপনারা আমাকে ভালোবাসা দিয়ে যান, আমাকে সাপোর্ট করেন। ইনশাআল্লাহ আমি ডে বাই ডে আমার খাবারের মান এবং আমার ম্যান যারা এখানে খাবার তৈরি করছে তাদের সবাইকে আমি আপগ্রেড করার চেষ্টা করছি। ইনশাআল্লাহ বেকায়দা একদিন বেকায়দাই হবে। আপনারা আসবেন, আশা করছি নেক্সট টাইম আবার আসবেন। ইনশাআল্লাহ পরের বার আপনাদেরকে আরো ভিন্ন রকমের কোনো একটা খাবার আপনাদেরকে খাওয়াবো, যেটার আসলে স্পেশালিটি থাকবে, যেটা আমাদের ঝিনাইদহ জেলাতে নাই বা এই ধরনের কোনো একটা খাবার আপনাদেরকে খাওয়াবো। যাই হোক ভাই, আপনারা এত কষ্ট করে এসেছেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। আমি চাই এভাবে নিঃস্বার্থভাবে আমাকে ভালোবাসা দিয়ে যান।
ঠিক আছে।
আপনাদের সবাইকে ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই।
জি ভাই।
ভাই, আপনার ভাইরাল ডায়লগটা দুনিয়া এখন পৃথিবীটা একটু দেবেন না?
ভাই, এই যে এখানে ইন্ডিয়ান পরিষদ মাঠ, এই জায়গায় কাজ চলতেছে, আমি সারাদিন ওখানেই ছিলাম, ওখান থেকেই তাড়াহুড়ো করে এখানে
ভাইয়া, একবার ভাইরাল ডায়লগটা দিয়ে দেন।
এই বাবা, দুনিয়া এখন পৃথিবী। যারা এই যে বেকায়দা চা খাতে আসে তারা অনেকে মনে মনে করে যে কি আছে এই চাই, এই চায় আছে ব্যাপক পরিমাণ ভালোবাসা।